আজকে বৌদি না খাই কি দিবি?
আ বৌদি না, তুমি তুমি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পর একটা ব্লগ দিলাম। ব্লগ দেবো বলে দেওয়া হয় না, ব্লগ করে রেখে গেছি কিন্তু এডিট করে দেওয়ার মতো কোনো টাইম হয়নি, তো দিতে পারিনি। আজকে অনেক দিন পর একটা ব্লগ দিলাম। আর এই দিনটি ছিল রাখি পূর্ণিমার দিন। তো রাখি পূর্ণিমায় ভিডিও করেছি। আজকে গণেশ পুজো হতে যায়, এখন আমি দিচ্ছি ব্লগটি, কারণ কারণ ভিডিওগুলো এডিট করে ছাড়ার মতো আমি একদমই টাইম পাই না। তো ব্লগ তো একদমই পাই না, তাও বিকেলের দিকে কিছুটা টাইম পাই, যেটায় শুধু আমি শর্ট ভিডিওই করি, ওটা এডিট করে ছাড়ি আর কি। এতদিন শর্ট ভিডিওই ছাড়ছিলাম, তো এবার থেকে প্রতিদিনই ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো এই দিনটি ছিল রাখি পূর্ণিমার দিন, যেদিন ভাইয়ের সঙ্গে আমি একটু মজা করছিলাম, তো একটু না প্রচুর মজা করছিলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে আশা করি। দেখো ভিডিওটি।
খাবার না খাবার নিকো,
আমি নাই খাই রই আজকে।
আমি না খাই কি বানিয়ে আজকে।
আ উল্টিয়া করে জানি। ক ক
বাড়ি কি সব কোয়া কোয়া কইনি তো।
ক আজকে আমি নাই খাই রইবা। ক হ্যাঁ নাই খাই রইবা ক।
আজকে বৌদি না খাই কি দিবি?
আ বৌদি না, তুমি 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 ক তুমি ক ক হ্যাঁ খাইতে দিবানি, চল যাও, খাওয়ার নাই আজকে, উপোস তোমার, যাও খানা খাও। কত চিন্তা।
কাই মরবে
আ নাই খাইতে দিতে হবে।
যে করে খাইতে না সেদিকে করে না খাইয়ে দিতে নেই, বুঝছো না? কাই মারে মুসকে
খাওয়া শেখা।
ওগা ইউটিউবে ছাড়বো, রিপোর্ট মারি কি ব্লক করে দিবা।
তোমার ক্ষমতা নাই বুঝছো।
ডাক্তার ফোনে সার্চ মারি কি তোমার অ্যাকাউন্টের বেন্ড হয়ে দিবা।
আর আইডির নাম জানলে তো
হ্যাঁ বেরালা বেশি করে কঠিন না, আমার আশেপাশে কি হয় আমি ভালো করে
আর জানো জানো কিরকম জানো।
জানি দিবা তোমার ফোন না। এ আমাকে খাইতে দেও, আমার ভিডিও বন্ধ করে তো খাবার নি, ভিডিও বন্ধ করো কিন্তু খাবার নিয়ে নি, বন্ধ করো ভিডিও। আমার খাওয়া সহ্য হয়নি, পেট বদ হজম হবে।
টাটা কর দো।
হ্যাঁ, টাটা বাই বাই, সারা জীবনের মতো ভালো। কিছু বেশি কিছু নেই।
তো এখানে ভাই খেতে বসছে আর আমি ভিডিও করছি বলে ভাই বলছে যে দেখো তোমার চ্যানেলে আমি বারোটা বাজিয়ে দেবো। আমি বলি কী করে বাজাবে? বলছে আমি সবার মোবাইলে গিয়ে গিয়ে আমি তোমার চ্যানেল সার্চ করবো। তো আমি বলছি তুমি তো আমার চ্যানেলের নাম জানো না? বলছে হ্যাঁ জানি, তুমি কী করে ভাবলে আমি জানি? বলছি তুমি জানো না। বলছে জানতে কতক্ষণ আর লাগবে, ঠিক আমি জেনে যাব। তো এইসব বলছে তোমার চ্যানেল আমি খারাপ করে দেবো, এ করে দেবো, সে করে দেবো। আমি বলছি যা ইচ্ছা করো, করতে পারবে না তুমি। তারপর আমি এখানে একটু বসছিলাম, তারপর দেখি আমার বাড়ির পাশে একটা মেয়ে এসেছে রাখি পরাতে। তো মেয়ে বলতে ও আমার ননদ হয়, তো আমাকে বৌদি বলে ডাকে। তো এসেছে রাখি পরাতে, আমাকে নয় বাড়ির সবাইকে রাখি পরাতে। কিন্তু বাড়িতে তখন শুধু আমি একা ছিলাম, কেউ ছিল না, তাই আমাকে রাখি পরিয়ে দিয়ে চলে গেছে। তখন দেখো রাখি পরাতে হলে কিছু দিতে হয়, তাই ওকে বারবার বলছিলাম এখন না, তুমি পরে পরাবে, বিকালে আসবে। তো ও বলছে যে না এখনই পরিয়ে যাবো, আমি এসেছি যখন। তো আমি বলছি ঠিক আছে বিকালে আবার আসো না হয়।
এ মা
তো বিকালেও এসেছিলো, কিন্তু ওই ভিডিওটা করেছিলাম আমি, ডিলিট হয়ে গেছে, তোমাদের দিতে পারলাম না।
ঘর করে দিতে হয়েছি। বিকালে আইসবো।
রান্না শেষ করে আমি বসছি আর মা বাবা দেখো এখানে কি কথা বলছে। তো তারপর মা বাবাকে সবাইকে খেতে দিয়ে আমিও খেয়ে নিলাম। তারপর এই সন্ধ্যাবেলা দেখো সন্ধ্যা দিচ্ছি আমি, সন্ধ্যা দেওয়ার পর রেডি হয়ে গেছি ভাইকে রাখি পরানোর জন্য।
তুমি তোমার ফেস থেকে আমার কথা পাবে না, আমার ফেস তুমি তো ভালো, তুমি তো ভালো, তোমার ফেসে সবসময় গ্লো আছে।
তো এখানে দেখো ভাইটাই ভাইও রেডি হয়ে গেছে এখানে। তো ভাইকে রাখি পরাবো, ভিডিও করবো তাই।
মনে এত অ্যাটিটিউড।
তারপরে পুত্রা এসেছিলো, তো পুত্রার সঙ্গে এইভাবে কথা বলছে।
মা নিজে চুল নিজে টিপ মারে নিয়ে নজর লাগিয়ে দিবে।
তো রোজই আসে এরকম, ওর সঙ্গে একটু আদর ফাদর করি। তো দেখো তারপর
কে রে কে রে বাই আসে কে বাই হামি দে হামি দে হামি দে হামি দে হামি দে হামি দে রে ওই
তোর ভাই টপে দিবনি।
ওই হামি দেবো না ওই ওই
এখানে আমাদের বাবা বলে দিচ্ছে আমাকে যে কী কী করতে হবে পরপর, কেননা আমি জানি না।
বা ফুল টুল দিয়ে দেবো,
তো দেখো এর আগে ভাইফোঁটা দিয়েছে, কোনো দিন এরকম রাখি পরায়নি, তো তাই জানি না।
ঘুরিয়ে প্রদীপ প্রদীপ ঘুরিয়ে দেবো মাথায় তিনবার।
তো বাবা বলে দিচ্ছে এরকম করো এরকম করো, তো তারপর আমি করছি আর কি। তারপরে এখানে দেখো একটা হাসির জিনিসটা, এটা দেখলে খুব হাসি পায় আমারও।
সে দেখছে
তো দেখো ভাইকে আমি যখন ওই থালাটা ঘুরিয়ে আমি যখন ঠেকাতে যাব তখন ভাই কেমন চমকে উঠলো, কারণ ওর চুল পড়ে যাবে এই ভয়ে। তো দেখো
ভয় লাগছে না।
তিনবার মাথায় ঠেকে দাও,
আরে কিচ্ছু হবে না।
প্রদীপটা ঘুরিয়ে দাও আমার,
তো এইখানে আরেকজনকে দেখো যে আমাদের দিকে হাঁ করে তাকিয়ে আছে, দেখছে যে কী হচ্ছে, ওটাও তো কিছু বুঝতেই পারছে না এটা কী হচ্ছে।
তার মাথার পেলে ঠেকে দিব।
তারপর বাবা বললো আমাকে যে ওর মাথায়ও একটু ঠেকিয়ে দিতে, তো আমি তারপর ওর মাথায়ও ঠেকিয়ে দিলাম।
অমনি ঠেকিয়ে দাও, নাকি ফুল দিয়ে দাও।
মাথায় দিয়ে দিচ্ছি তো, কি দেখ
ও রাখি পরি দাও,
মহাপুরুষকে কি পড়িবা? তোকে কি পড়িবা?
আর গিলাস পকিয়ে দিও।
ওই যাবো কি রাখি বলবো এবার। খুলিয়েছিলাম। হ্যাঁ আম্মা আইসো।
হুম।
আর খুঁজে দিতে পারে।
না,
খাইলেও তো তাকে ଟିକେ খুঁজে দাও টকাকে।
আরে আরে
হ্যাঁ,
আর শখের ধারে কটা রাখি আছে দেখো ছোট করে।
সংকেতের তাকে একটা রাখি পরো,
আর দে
হাত দে, লিবেনি সে রাখি পরবেন।
না ওই দেখি দেখি আর দে ওই ওই আর দেখ আর দেখ কাকাই পড়ছে, দেখ কাকাই পড়ছে, কাকাই পড়ছে একটু নে দে আর দে কাকাই পড়ছে দে, কাকাই পড়ছে না
লে লে কাকাই দে, কাকাই বুঝলি, কাকাই পড়ছে না,
ওটা বলবে মনে।
দে দে ওই
উঠালো উঠালো উঠালো।
না সেটা
আর দে
তারপর ভাই এখানে আমাকে রাখি
পড়বে নি, সে দেখি রাখি পরে।
দে আর কাকাই পড়ছে দেখ,
পরিয়ে দিল। তো রাখি পরিয়ে
ভাই ভাই ভাই
কাকাই পড়ছে,
দিল, আমি ভাইকে রাখি পরিয়ে দেওয়ার পর ভাইও রাখি
দেখি কাকাই পড়ছে দেখ,
কাকাই পড়ছে কিছু দে দে আর কাকাই পড়ছে দেখ, আর কাকাই
পরিয়ে দিল, মিষ্টি মিষ্টি খাওয়া হয়ে গেল। তো তারপর দেখো আরেকজনকে রাখি পরানো হয়েছিল, কিন্তু ও পরেনি, আমার কাছ থেকেও পরেনি, ভাইয়ের কাছ থেকেও পরেনি।
না সে পড়বে, থাক থাক, নাই পড়বে, পড়বে নি, সে পড়বে নি, তার দিদি
তো শেষে দেখবে কার কাছ থেকে পরবে, শেষে বাবার কাছ থেকে পরবে রাখিটা।
ভাই তুমি পড়ো, তুমি পড়ো
আর দে,
তো দেখো
হাতকে দিবি।
না, সে সে পড়বে নি,
পাইবাই না
যা ও সব স্টাইল নাই
পড়বনি কাবু
না, দেখ খুঁজে দাও
এ মিষ্টি দিবে জগাবু কাবু আমার দেখি নে জগাবু
ওটা ওটা
শুক্তো মিষ্টি রে। আমি আমি তো না মিষ্টি না আর চলবে না, গন্ধ হয়েছে।
না, লজ্জার বৌদিকে এটা কি রে বাবুল কামনি? দাঁড়া ঘড়ি হুম দেখি ভাই ঘড়ি পড়ছে, কটা বাজে? নে, যা।
এইখানে দেখো ভাইকে নিয়ে আমি একটা রিলস করছিলাম, আর ভাই দেখো রিলস করতে করতে কোথায় ছুটে পালিয়ে যাচ্ছে। তো ওর পিছনে পিছনে আমিও ছুটে গেছিলাম ভিডিও করার জন্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও।